ঘরে থাকা উপকরণগুলো দিয়ে কিভাবে খুব বেশি মজা করে লেয়ার মুরগি রান্না করবেন সহজভাবে আজকের ভিডিওতে সেটা দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা রান্নার সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নেব চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সাথে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা পরিমাণ মতো নিয়েছি এখানে, তো সেভাবে করে আপনারা দিবেন। এগুলোকে ধুয়ে তারপর আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এভাবে ভেজে নেওয়ার পর যখন এরকম পেঁয়াজটা বাদামি হবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন, তবে কম দিলে ভালো লাগবে না, একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়ি। এখানে আমি ধনিয়ার গুঁড়িটা স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম এবার লবণ। এখন সব কিছুকে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মাঝে আগে থেকে কেটে ধুয়ে রাখা লেয়ার মুরগিটা দিয়ে দেব। আমার মুরগিটার ওজন ছিল দুই কেজির কিছুটা কম, তাই আমি সেভাবে মশলাটা দিয়েছি। আপনাদের মুরগিটা যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা বেশি লাগবে। এবার সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে এখানে মাত্র হাফ কাপ পানি দিয়েছি। আর মুরগিটা থেকে যে পানিটা উঠে আসবে সে পানিটার মধ্যেই কিন্তু এই মাংসটা কষানো হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। প্রায় ফিরে এসেছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিটের মধ্যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি। লেয়ার মুরগিতে সাধারণত আলু দিলে ভালো লাগে, তো আমি এখানে তিনটা বড় সাইজের আলু কেটে তারপর ধুয়ে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি তিনটা আস্ত কাঁচামরিচ, আপনারা চাইলে কাঁচামরিচটা আরও বাড়িয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে আমি আবারও দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো এভাবে। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য দুই কাপ পানি। দুই কাপ পানি দিয়ে পানিটা ফুটে আসলে তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করেছি। যখন রান্নাটা হয়ে যাবে সে পর্যায়ে ভাজা জিরার গুঁড়ি দিয়েছি এক চিমটির একটু বেশি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে খেতে আর ভীষণ ভালো লাগবে। তারপরে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে এখন আপনাদের সামনে এটা দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।